হিন্দু শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কর্ম ও পুনর্জন্মের তত্ত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তত্ত্ব অনুযায়ী একজন মানুষ তার জীবদ্দশায় যে কর্ম করেন তারই প্রতিফল হিসেবে পরবর্তী জন্ম নির্ধারিত হয়। শাস্ত্রে বলা হয়, পাপমূলক কর্মকাণ্ড করলে পরজন্মে পশুরূপে জন্ম নিতে হয়, যেমন কুকুর, ছাগল, গাধা ইত্যাদি। নিচে দশটি প্যারাগ্রাফে বিশদভাবে এই বিষয়টি ব্যাখ্যা করা হল, যা সাধারণ মানুষের নৈতিক জীবনে পথপ্রদর্শক হতে পারে। এক। কর্মফল ও পুনর্জন্মের মৌলিক ধারণা। বেদ, উপনিষদ ও গীতা অনুসারে প্রতিটি জীবের আত্মা অমর ও চিরস্থায়ী। শরীর ধ্বংস হলেও আত্মা রয়ে যায় এবং তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী পরবর্তী জন্ম পায়। শুভ কর্ম করলে মানুষ উন্নত জীবরূপে জন্ম পায়, আর পাপ করলে পশুরূপে কষ্টদায়ক জীবনে জন্ম হয়। দুই। গুরুতর পাপ ও পশুজন্ম। গুরুগ্রন্থ ও গরুড় পুরাণ অনুসারে যারা গুরুদ্রোহী, মাতাপিতার অবজ্ঞাকারী, অতিথি অপমানকারী বা সৎপথ থেকে বিচ্যুত, তাদের পরজন্মে কুকুর, শূকর বা ছাগলের মতো জীব হিসেবে জন্ম হয়। কুকুরের জন্ম সাধারণত নিচু প্রকৃতির ও আত্ম উন্নয়নের সুযোগহীন জীব হিসেবে দেখা হয়। তিন। চুরি, মিথ্যা ও ধোঁকাবাজি। যারা বারবার মিথ্যা বলে, অন্যকে ধোঁকা দেয় বা অসৎ পথে উপার্জন করে, তাদের শাস্ত্র অনুযায়ী পরজন্মে কুকুর বা শৃগাল, শিয়াল রূপে জন্ম হতে পারে। কুকুরকে এমন জীব হিসেবে ধরা হয় যাকে সর্বদা অপমান ও কষ্ট সহ্য করতে হয়, তাই এটি পাপের প্রতিফল বলে বিবেচিত। চার। নারী অপমান ও যৌন দুরাচার। হিন্দু ধর্মে নারীদের দেবী রূপে পূজা করা হয়। যারা নারীদের অসম্মান করে বা যৌন নির্যাতন করে, তারা পরজন্মে পশু হিসেবে জন্ম পায় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। এমন অপরাধীদের ছাগল, গাধা বা শূকর রূপে জন্ম দেওয়া হয়, যাতে তারা কষ্ট ও লাঞ্ছনার মধ্য দিয়ে শুদ্ধি লাভ করতে পারে। পাঁচ। হত্যাকাণ্ড ও হিংসাত্মক আচরণ। যারা অহেতুক প্রাণী হত্যা করে বা হিংসাত্মক মনোভাব পোষণ করে, তাদের পশুরূপে জন্ম দেওয়া হয়। বিশেষ করে যারা গাভী হত্যা করে, তারা বহু জন্ম ধরে পশুরূপে কষ্ট ভোগ করে বলে মনে করা হয়। ছয়। কুকুর জন্মের প্রতীক ও ফল। কুকুরকে সাধারণত নিচু ও দীন পশু হিসেবে বিবেচনা করা হয়, যদিও আধুনিক যুগে এটি পরিবর্তিত হয়েছে। শাস্ত্রমতে যারা মানুষের প্রতি নিষ্ঠুরতা করে, ভিক্ষুক ও অসহায়দের অপমান করে, তারা কুকুর রূপে জন্ম পায় এবং অনাদর অবহেলায় জীবন কাটাতে হয়। সাত। ছাগলরূপে জন্ম ও তার কারণ। ছাগল সহজে নিয়ন্ত্রণযোগ্য ও আত্মনির্ভর নয়। যারা জীবদ্দশায় পরনির্ভরশীল, নিজের ইচ্ছাশক্তি প্রয়োগ করে না, অলসতা ও পরজীবী মনোভাব পোষণ করে, তাদের পরজন্মে ছাগল বা অনুরূপ জীব হিসেবে জন্ম হয় বলে বিশ্বাস। আট। ধর্মচ্যুতি ও ভ্রষ্টাচার। যারা ধর্মীয় বিধান মানে না, ধর্মীয় অনুশাসন থেকে সরে যায় বা ধর্মকে উপহাস করে, তাদের জন্ম পশুরূপে হয়।
গরুড় পুরাণ ও বদ্বিষ্ণু স্মৃতি অনুসারে এই ধরনের ব্যক্তিদের আত্মা অন্ধকারে নিমজ্জিত হয় এবং পশুরূপে জন্মগ্রহণ করে। নয়, আত্মশুদ্ধির পথ হিসেবে পশুজন্ম। শাস্ত্রমতে পশুজন্ম একটি দণ্ড হলেও তা আত্মার শুদ্ধির একটি ধাপও। এই জন্মের মাধ্যমে আত্মা কষ্ট ও সীমাবদ্ধতা ভোগ করে, যা তাকে ভবিষ্যতে উন্নত জন্মের জন্য প্রস্তুত করে। তাই এটি কেবল শাস্তি নয়, আত্মোন্নয়নের একটি অংশ। দশ, মুক্তির উপায় ও ভবিষ্যৎ জন্ম নিয়ন্ত্রণ। যদি কেউ আত্মোপলব্ধি করে ও প্রকৃত পাপ থেকে মুক্তি লাভ করতে চায়, তবে তাকে এখন থেকেই সৎকর্মে ব্রতী হতে হবে। জ্যোতিষ মতে পাপগ্রহের প্রভাব কমানোর জন্য জপ, তপ, দান, গরু রক্ষা ও সত্যনিষ্ঠ জীবনযাপন করা উচিত। এইভাবে পরজন্মে মানুষ ভালো জন্ম লাভ করতে পারে।